আল্লাহ তাবারক তাআলার সমস্ত তারিফ ও প্রশংসা যে আল্লাহ পাক আমাদিগকে আল্লাহ পাকের মহান হুকুম নামাজের পর আল্লাহ পাকের কালাম কোরআনে মাজিদের আলোচনা বলা এবং শোনার জন্য এখানে বসার তৌফিক দান করিয়াছেন, সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তৎসঙ্গে জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে লাখ দরুদ ও সালাম আমরা বলে নেই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, और आपसे यहूदी और नसारा कभी राजी नहीं होंगे जब तक आप उनके मजहब को इख्तियार ना कर लें। আল্লাহ পাক বলেন যে ইহুদি এবং নাসারাদেরকে আপনি যত কিছুই করুন না কেন তারা কখনো আপনার প্রতি সন্তুষ্ট হবে না, কোনো সময় রাজি হবে না আপনার প্রতি, যতক্ষণ পর্যন্ত আপনি তাদের ধর্ম অবলম্বন না করবেন। আমরা যতই মিল দিবার জায়গা, যতই তাদের সাথে ভালো ব্যবহার করি গা, যতই তাদের দলে জায়গা, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন যে আপনি যত কিছু করেন না কেন তাদের খাতিরে আপনার মধ্যে সন্তুষ্ট হব না। এ কোরআন কারীম শুধুমাত্র 1400 বছর আগের জন্য না, কিয়ামত পর্যন্ত বাস্তবের সাথে মিল থাকে। মনে করবেন এই আয়াতটা বর্তমানের জন্যেও আপনি গায়ের কওমের সাথে যত মিল দেওয়া চলেন তারা কখনো রাজি হবে না। कभी भी राजी नहीं होंगे यहाँ तक कि आप उनके मजहब को कबूल कर लें। আপনি স্বাগতম জানাই না যাবো দেখুন তবে না। কিন্তু হে নবী আপনি বলে দেন, কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, আল্লাহ পাকের হিদায়াত হইছে প্রকৃত হিদায়াত। আল্লাহ পাকের হিদায়াত, আল্লাহ পাকের যেটা পথ সিরাতাল মুস্তাকিম। প্রত্যেকজন মানুষ নিজেকে শুদ্ধ বিলা ভাবে, কিন্তু নিজেকে শুদ্ধ বিলা ভাবে, সবাই ভাবে যে আমি শুদ্ধ পথে আছি। এতকে প্রত্যেক ধর্মের মানুষই ভাবে যে আমি শুদ্ধ পথে। প্রকৃতপক্ষে কোনটা শুদ্ধ, যেটা মানুষে বলে সেটা না আল্লাহ পাক যেটা বলে সেটা? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের নিকট মনোনীত ধর্ম হয়েছে ইসলাম। আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, প্রকাশ করে দিয়েছেন যে পৃথিবীতে যত ধর্ম আছে, যতই মানে ভগবানকে, গডকে রাজি করার জন্য চেষ্টা করতে থাকুক না কেন, প্রত্যেকজন রাস্তা ভুল। একমাত্র ইসলাম যেটা রাস্তা, এই রাস্তার উপরে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে, উপরওয়ালাকে, খোদাকে, রব্বুল আলামিনকে, খালিককে সন্তুষ্ট করা যাবে, আল্লাহকে পাওয়া যাবে একমাত্র ইসলামের উপরে চলে, ইসলামের রাস্তার উপরে চলে। তাছাড়া কোনো মানুষই কামিয়ে পাবো না। আগে বলতেছেন, হে নবী, আপনি যদি আপনার কাছে ইলম আসার পরেও, হিদায়াতের ইলম, ইলম নবুয়ত, হকের ইলম আসার পরেও যদি আপনি তাদের ধর্ম অবলম্বন করেন, যদি সেটা অসম্ভব, উদাহরণস্বরূপ আপনি যদি তাদের ধর্ম অবলম্বন করেন, মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর, तो आपको बचाने के लिए ना कोई मददगार होगा ना कोई दोस्त होगा। আপনি এমন মুসিবতে বিপদে পড়বেন, এই বিপদ থেকে বাঁচানোর জন্য কেউ থাকবে না। এখন কোন মুসলমান যদি আল্লাহ না করুক নিজের ধর্ম পরিত্যাগ করে, এমন আযাবে লিপ্ত হবে যে আযাব থেকে বাঁচানোর জন্য 34 কোটি দেবতা আর পাবে। আল্লাহ পাক বলেন, ওয়ালাইন ইত্তাবাতা আহওয়াহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম, अगर आप उनकी इत्तिबा करेंगे आपके पास इल्म आने के बाद, मा लका मिनल्लाहि मिन वलिय्यिन वला नसीर, तो आपके लिए ना कोई मददगार होगा और ना कोई दोस्त होगा। আপনাকে বাঁচানোর জন্য কেউ থাকবে না। আল্লাযিনা আতাইনাহুমুল কিতাব, এদের মুখাপেক্ষী যাদেরকে আমি কিতাব দিয়েছি, কোরআন কারীম দিয়েছি, অর্থাৎ মুমিন মুসলমান, ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, वो लोग उसकी तमा हक तिलावत करते हैं। এর বিপক্ষে মুসলমানদের কথা দেখো, তাদেরকে আমি কিতাব দিয়েছি, তারা কোরআন কারীমকে তিলাওয়াত করে। উলাইকা ইউমিনুনা বিহি, वही लोग उस पर ईमान भी लाते हैं, কোরআন কারীম তিলাওয়াত করে এবং কোরআনের উপরে ঈমান আনে। ওয়া ইয়াকফুর বিহি, আর যারা কোরআনকে অস্বীকার করে, ফাউলাইকা হুমুল খাসিরুন, वही लोग होगा खसारा और नाकाम, অপদস্থ হবে তারা যারা কোরআনকে অস্বীকার করে। কোরআন হলো একটা মুআজিজা, জিন্দা মুআজিজা। তো কোরআন কারীম এরকম চ্যালেঞ্জের কিতাব, যে চ্যালেঞ্জের মোকাবিলা আজ পর্যন্ত কেউ করতে পারে না, কিয়ামত পর্যন্ত করতে পারবো না। তো কোরআন আল্লাহ পাকের কিতাব, কেউ যদি না মানে, বলে যে এটা মানুষের বানানো কিতাব, তাহলে তুমি তো বড় বিজ্ঞ অভিজ্ঞতা মানুষ, তুমি একটা লেখো আরবি ভাষা দিয়ে। আরবের তো বহুত মুশরিক কাফির আছে, আরবি ভাষা জানে, সাহিত্যিক আছে, লেখো এরকম একটা কোরআন। পুরা কোরআন না লিখতে পারো কমস কম একটা সূরা লেখো, একটা সূরা না লিখতে পারো একটা আয়াত লেখো। আল্লাহ পাক চ্যালেঞ্জ দিছে। আল্লাহ পাক বলেন যে তোমাদের ভিতরে যদি কারো সন্দেহ হয় কোরআন কারীমের বিষয়, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, ওয়াদউ শুহাদাকুম ইন কুনতুম সাদিকিন। কোরআন কারীমে তো একটা সূরা বানায় দেখাও, তোমাদের সাথী সঙ্গী যত আছে সবাইকে ডাকো, একটা সূরা বানায় দেখাও যদি পারো। তোমরা যদি তোমাদের কথার মধ্যে সত্য, এটা মানুষে বানানো কিতাব, এই চ্যালেঞ্জটা সবাই দিতে পারবো, প্রত্যেকজন মুসলমানে, প্রত্যেক ধর্মের সম্মুখে আপনি দিয়ে কোরআনটাকে আপনি মুআজিজা স্বরূপ মানুষের সম্মুখে প্রকাশ করতে পারেন। উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মা ইয়াকফুর বিহি ওয়া উলাইকা হুমুল খাসিরুন। এই কোরআনে কারীম এরকম একটা কিতাব, যে কিতাবটাকে আল্লাহ পাক মানুষকে দিয়েছেন অন্ধকারের কূপ থেকে আলোর পথে আনার জন্য। কোরআনের মধ্যে ফাতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ পাক বলেন কোরআন কারীমটা তোমরা মজবুত ভাবে ধরো, ওয়ালা তাফাররাকু, আলাদা আলাদা করো না। কোরআন কারীমের উসুলায় প্রত্যেকজন মানুষ এক হওয়া লাগছিল এই জমানায়। আর কোরআন একটা হিদায়াতের রাস্তা, কোরআন এবং তার তাফসীর এবং তাশরীহ ব্যাখ্যা হলো হাদিস, হাদিস শরীফ, তারই ব্যাখ্যা সারাংশ হলো ফিকহ অর্থাৎ মাসাইল। এই তিনটা হলো আসল ইলম। দুনিয়ার যত ইলম আছে এটা শুধুমাত্র নলেজ, মানে সামান্য জেনারেল নলেজ। জেনারেল মানে সাধারণ, সাধারণ বুঝেন না, জেনারেল মানে সাধারণ, সাধারণ জ্ঞান, সিম্পল।
সাধারণ।
আসল ইলম হলো কোরআনের ইলম। দ্বিতীয় পর্যায় হলো কোরআনেরই ডাইরেক্ট যেটা ব্যাখ্যা, যেটা তফসির, এই তফসিরটা হাদিস দিয়েই হয়, কোনো মানুষের বানায় তফসির করা হয় না। যে মানুষ বানায় তফসির করবে সে ভুল করছে। যে মানুষ বানায় নিজের কোরআনের ব্যাখ্যা করবে, বানায়া নিজের জেহেনে একটা ধরছে কোরআনের আয়াতের অর্থ এবং ব্যাখ্যা করতে এটা হবো, আর যদি ব্যাখ্যা করে ঘটনাক্রমে যদি এই ব্যাখ্যাটা শুদ্ধ হয় তারপরেও ভুল করছে, হাদিসের মধ্যে আছে। কোরআন নিজের পক্ষ থেকে ব্যাখ্যা করা যাবে না। কোরআন কারীমের ব্যাখ্যা করার সব থেকে ভালো উপায় হলো কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়ে করতে হবে। এক আয়াতের ব্যাখ্যা অন্য আয়াতে আছে। পুরো কোরআন ইন্না বা'দাল আয়াতি ইফাসসিরু বা'দুল আয়াতি বা'দ আয়াতিহি। কোরআন কারীম এক আয়াত আর এক আয়াতের তাশরীহ ব্যাখ্যা কোরআন কারীম এক জায়গায় মতলব বয়ান করছে, আর এক জায়গায় ব্যাখ্যা করে বয়ান করছে। কোরআন কারীমের ব্যাখ্যা কোরআন দিয়ে করতে হবে। দ্বিতীয় পর্যায় হলো কোরআনের ব্যাখ্যা আপনি হাদিস দিয়ে করা। তৃতীয় ব্যাখ্যা, এ কোরআন কারীমটা কোন সময় নাজিল হয়েছে, কোন কারণে নাজিল হয়েছে, এর শানে নুজুল কি, কি কারণে সূরাটা নাজিল হয়েছে, এই ঘটনা যেটা, এই ঘটনার দ্বারা বোঝায় মানুষকে কোরআন কারীম মানে ব্যাখ্যা করে শুনে দেওয়া।
হিকায়াত ঘটনার দ্বারা। তারপরে আপনি সব কিছু মিলায়া বাস্তবের সাথে মিলায়া আপনি মানুষকে বুঝে রয়েছে কোরআন কারীমের ব্যাখ্যা, তাফসীর। তো কোন মানুষের জন্য এর মধ্যে হাত লাগান অর্থাৎ তর্জমা এবং তাফসীরের ভিতরে যাওয়া জায়েজ নাই যতক্ষণ পর্যন্ত তার ভিতরে কমস কম তাফসীরের মানে লেখা এবং তাফসীর করা বলে শর্ত রয়েছে ফাজিলের মধ্যে 18 প্রকার এলিমের দরকার, 18 প্রকার।